আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমরা কথা বলবো উনিশতম এনটিআরসির ফ্রি অ্যাডভান্স math class নিয়ে। অর্থাৎ আমাদের ফ্রি ক্লাস আজ থেকে শুরু হলো। তো আপনারা যদি এই ক্লাসগুলো করেন সেক্ষেত্রে আপনি গণিতে পঁচিশের মধ্যে অন্তত তেইশ থেকে চব্বিশ নাম্বার পেয়ে যাবেন অনায়াসে। সো আমরা মনে করি যে আপনারা জানেন অলরেডি যে নিবন্ধনে পাস মার্ক চল্লিশ, প্রিলিতে পাস মার্ক হচ্ছে চল্লিশ। সেক্ষেত্রে আপনি একটা সাবজেক্টে যদি তেইশ থেকে চব্বিশ মার্ক পেয়ে যান সেক্ষেত্রে আপনার জন্য এটা কোনোভাবেই খারাপ না এবং প্লাস পয়েন্ট। সো এই ম্যাথগুলো আপনারা করতে থাকেন এবং দেখতে থাকেন, আশা করছি এখান থেকে সর্বোচ্চ আপনি নাম্বার পাবেন এই ম্যাথ থেকে। সো আপনারা আপনাদের যারা বন্ধু রয়েছে, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে ক্লাসগুলো শেয়ার করবেন। তো প্রথমে আমরা সূচকের কিছু অঙ্ক করব আজকে, কারণ আপনারা জানেন যে সূচক এবং লগারিদম থেকে প্রতি নিবন্ধন পরীক্ষায় পাঁচ থেকে ছয়টি এবং তার বেশি কোশ্চেন আসতে দেখা যায়। সো এই জন্য আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে করাবো এবং যেগুলো বেশি প্রার্থীদের চাকরি প্রার্থীদের সমস্যা সেগুলোই আগে সমাধান করানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা কিছু সূত্র আগে জেনে নেই। কোনো কিছুর পাওয়ার যদি আমরা জিরো ধরি সেক্ষেত্রে এটা হচ্ছে ওয়ান। কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। সাপোজ টুর উপরে যদি আমি জিরো রেখে দিই তাহলে টুর মান হবে ওয়ান। অথবা গরুর উপরে যদি আমি জিরো দিই তার মানে গরুর পাওয়ার যদি জিরো হয় সেক্ষেত্রে তার মান হবে ওয়ান। সেক্ষেত্রে ফুলের পাওয়ার যদি জিরো দিই, ফুলের উপরে যদি জিরো দিই সেক্ষেত্রেও তার মান হবে ওয়ান। অর্থাৎ কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। এটা একটা সূত্র, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। দুই নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি ওয়ান থাকে সেটা হচ্ছে ওই মানটা, অর্থাৎ যে মানটার উপরে পাওয়ার থাকবে সেটা, অর্থাৎ টুর উপরে পাওয়ার ওয়ান মানে হচ্ছে টু। ঠিক তেমনিভাবে এক্সের উপরে পাওয়ার ওয়ান মানে হচ্ছে কত, এক্স। ঠিক তেমনিভাবে আবার আমরা লিখতে পারি যে গরুর উপরে পাওয়ার যদি আমরা ওয়ান দিই তার মানে আলটিমেটলি কী হবে, গরুই হবে। আবার যদি আমরা ফুলের উপরে পাওয়ার ওয়ান দিই সেক্ষেত্রে আলটিমেটলি অ্যান্সার হবে কি, ফুল। তাহলে আমাদের এই দুটো সূত্র অবশ্যই মনে রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা নোট করেও নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এটা হচ্ছে প্রথম সূত্র। এখন আমরা আর একটি সূত্র বোঝার চেষ্টা করব। তো তিন নম্বর যে সূত্রটি বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে কোনো কিছুর পাওয়ার, যেমন এখানে এর এর পাওয়ার হচ্ছে এম ইন্টু এর পাওয়ার হচ্ছে এন। তো এটা অবশ্যই মনে রাখতে হবে এম এবং এন উভয় হচ্ছে কি ধনাত্মক সংখ্যা, এখানে ঋণাত্মক সংখ্যা নয়। তো এটাও মাঝে মাঝে কোশ্চেন আসে যে এখানে কোন সূত্র শর্ত প্রয়োগ করা হবে, যে এম এবং এন এটা কি সংখ্যা, অবশ্যই কি ধনাত্মক সংখ্যা, এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে যখন এরকম ম্যাথ থাকবে এর পাওয়ার এম এবং এর পাওয়ার এন, সেক্ষেত্রে দুইটা বেস, এটাকে বলা হয় নিচে যে এ আছে এখানে এ আছে, এটাকে বলা হয় বেস বা ভিত্তি।
অর্থাৎ সেক্ষেত্রে আমাদের বেস হবে দুইটা বেজের আমরা একটা কমন নেব, আর যদি গুণ অবস্থায় থাকে সেক্ষেত্রে পাওয়ারগুলো কী হবে, যোগ হবে। যে এম এম লিখবো এখানে প্লাস এন, এন কেন রাখলে প্লাস কেন দিলাম, এখানে যেহেতু গুণ আকারে আছে, তো গুণ আকারে থাকলে পাওয়ারগুলো কী হয়, যোগ হয়। তো আমরা এই সূত্রটা এভাবে করবো। অনুরূপভাবে এটা হচ্ছে এক নং। আমি যদি দুই নংটা চেষ্টা করি এখানে তিনের, যে যদি কোনো অঙ্ক গুণ আকারে থাকে, যেমন a to the power m plus n, যেমন a to the power m plus n, যদি যোগ আকারে থাকে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আমাদের গুণ হবে a to the power m গুণন a to the power n। অর্থাৎ কোনো ম্যাথ যদি সূচকের ক্ষেত্রে কোনো ম্যাথ যদি গুণ আকারে থাকে এবং বেসগুলো যদি একই হয় সেক্ষেত্রে গুণ আকারে থাকলে যোগ মানে সে পাওয়ারগুলো যোগ করতে হবে, আবার যদি যোগ আকারে থাকে সেগুলো গুণ করে নিতে হবে। এ হচ্ছে তিন নম্বর ম্যাথ, ম্যাথে মানে তিন নম্বর সূত্র, এ হচ্ছে তিন নম্বর সূত্র। এখন আমরা চার নম্বর যে সূত্রটি বোঝার চেষ্টা করব সেটা হচ্ছে, যেমন a to the power m নিচে হচ্ছে a to the power n, তার মানে যদি কোনো পাওয়ার যদি কোনো এরকম ম্যাথ যদি ভাগ আকারে থাকে এবং বেসগুলো যদি একই হয় সেক্ষেত্রে ভাগের ক্ষেত্রে আমরা মাইনাস করব। যেমন এ টু the পাওয়ার এখানে দুইটা এর মধ্যে আমরা একটা কমন নিলাম, এই যে এমটা আছে সেটা আগে আছে যেহেতু এটা উপরে লিখবো, এই যে ভাগ এটা ভাগের টান এবং নিচে এন আছে, তাহলে ভাগের কারণে আমরা মাইনাস আর এই যে এন এর এন। তো এটা এভাবে না থেকে এভাবেও থাকতে পারে a to the power m ভাগ a to the power n। তো এভাবে থাকুক অথবা এভাবে থাকুক, যেভাবেই থাকুক না কেন অ্যান্সারটা এরকমভাবে হবে। তো আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন। যদি কখনো এরকম মাইনাস থাকে, অর্থাৎ ভাগের ক্ষেত্রে যেমন মাইনাস হয় বিয়োগ হয়, ঠিক তেমনই বিয়োগের ক্ষেত্রে আবার কী হবে, ভাগ হবে। তো এটা এক নম্বর চারের এক। আমি দুই নম্বরটা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে a to the power m minus হচ্ছে এন। তার আমরা কী লিখতে পারি, তাহলে a to the power m ভাগ হবে a to the power n। এখানে সমান চিহ্নটাই ভাগ বরাবর হবে, এখানে দেওয়া ঠিক না। তো এটা হচ্ছে আমরা সূত্রগুলো জানলাম। আশা করা যায় আপনারা এই সূত্রগুলো খুব সহজভাবে বুঝতে পেরেছেন। তো এখন আমরা মোটামুটি সূত্রগুলো আমরা জানা শেষ করলাম। আর একটা সূত্র আমরা এটা লাগবে না যেহেতু, তারপরে আমি দিই যে কোনো কোনো কিছুর উপরে পাওয়ার যদি মাইনাস ওয়ান থাকে তার মানে কি ওয়ান ডিভাইডেড এ। আবার গরুর উপরে পাওয়ার মনে করো মাইনাস ওয়ান আছে, তার মানে কি ওয়ান ডিভাইডেড গরু। তো আমরা অর্থাৎ ইনভার্স মানে এটাকে মাইনাস বা ইনভার্স পড়া হয়, যারা সায়েন্সের স্টুডেন্টরা জানেন। ইনভার্স ইনভার্স বলতে আমরা কি বুঝবো, এখানে ভাগ আকারে আছে এটা বুঝবো। তো এখন আমরা একটা ম্যাথ সমাধান করব, যেমন থ্রি টু the পাওয়ার এক্সের উপরে জিরো প্লাস থ্রি এক্সের উপরে জিরো। তো এই ম্যাথটি এখন আমরা সমাধান করব। তো থ্রি এক্স এর পাওয়ার দেওয়া আছে ব্র্যাকেট দিয়ে জিরো প্লাস থ্রি এক্স, তারপর দেওয়া আছে জিরো। তো এই ম্যাথটির অ্যান্সার কী হবে? তো এটা হচ্ছে আমাদের এক নম্বর কোশ্চেন দেওয়া আছে, আমরা এটা সমাধান করাবো। এটা নিবন্ধন পরীক্ষা সহ বিসিএস পরীক্ষাও এসেছিলো, তো আমরা এই ম্যাথটি সমাধান করাবো। তো আমরা একটু কী শিখলাম, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে এই মানটি হবে ওয়ান প্লাস এই থ্রি আছে থ্রি লিখবো, আর এক্সের উপরে পাওয়ার কী দেওয়া আছে জিরো দেওয়া আছে, এক্সের উপরে পাওয়ার জিরো মানে কি ওয়ান ইন্টু হচ্ছে ওয়ান। তো এখানে এক প্লাস তিন হচ্ছে তিন, তাহলে তিন আর এক যোগ করলে কত হয় চার হয়, এই চার হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করা যায় আপনারা এই ম্যাথটি বুঝতে পেরেছেন। অর্থাৎ কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, এটা পুরোটার উপরে পাওয়ার যদি জিরো তার মানে এটা ওয়ান, আর এটার মধ্যে যেহেতু শুধু এক্সের উপরে পাওয়ার জিরো তাহলে এক্স ওয়ান, আর থ্রি তো থ্রি থাকবে, তিন ওকে তিন আর এক এক যোগ করলে চার হয়। আশা করা যায় এই ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরবর্তী ম্যাথে। পরবর্তী ম্যাথে বলা আছে eight x to the power zero plus eight এক্সের পাওয়ার জিরো। তো আমরা এই অঙ্কটা আবার একটু দেখি, eight x to the power zero plus eight x to power zero এর মান চেয়েছে। তো আমরা কি জানি আগেরটার মতো এটা এটা পুরোটা হচ্ছে ওয়ান, কেননা কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে ওয়ান, এর উপরে জিরো মানে হচ্ছে ওয়ান, আর প্লাস এইট ইন্টু এক্সের উপরে জিরো মানে হচ্ছে ওয়ান। তাহলে আটককে আমরা কত পাবো, আট পাবো, এই দেখো ওয়ান, ওয়ান যোগ এইট তার মানে হচ্ছে নাইন। আশা করা যায় এই ম্যাথটিও আপনারা বুঝতে পেরেছেন, খুব সহজ ম্যাথ। ঠিক তেমনিভাবে আমরা আরেকটি ম্যাথ করব, তিন নম্বর ম্যাথ। তো তিন নম্বর ম্যাথটা তো একটু জটিল মনে হতে পারে, থ্রি দেওয়া আছে, এরপরে দেওয়া আছে রুট থ্রির উপরে রুটের উপরে আবার কিউব দেওয়া আছে, এর উপরে আবার এক্স কিউব। এখন কোনো কিছুর পাওয়ার যদি রুট থাকে এবং স্কোয়ার আর রুট কেটে যায় শুধু কি থাকে এক্স থাকে। এখন যদি কিউব থাকে কিউব এবং এক্স কিউব, তাহলে কিউব আর এই বর্গমূলের উপরে যে উপরে যে কিউব দেওয়া আছে অর্থাৎ ঘন বর্গমূল কিউব এবং এটা কেটে শুধু কি থাকে এক্স থাকে। তাহলে আমরা এই ম্যাথটির ক্ষেত্রে যেটা করব, এই কিউব এবং এই কিউব যে বর্গমূল দেওয়া আছে বা ঘনমূল বর্গমূল যেটা দেওয়া আছে এটা কেটে যায়, কেটে গেলে কি থাকে আলটিমেটলি এক্স থাকে, আর এখানে যা আছে তাই লিখব। এখন কোনো কিছুর পাওয়ার যদি রুটের উপর যদি রুটের মান হচ্ছে হাফ আর রুটের উপর যদি থ্রি থাকে তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি, যদি রুটের উপরে এক্স থাকে তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স। তো এখানে থ্রি আছে আমরা কী লিখবো যে ওয়ান বাই থ্রি কার উপরে সেটা এক্সের উপরে, তাহলে ওয়ান বাই থার্ড। তো আশা করা যায় এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে এটা। এরপরে চতুর্থ নম্বর ম্যাথটি দিয়ে আমরা মূলত শেষ করবো আজকে। তো চার নম্বর ম্যাথটিতে দেওয়া আছে থ্রি তার উপরে কিউব গুণন রুটের উপর থ্রি তার উপরে হচ্ছে ফোর এবং এটার পুরোটার উপরে আবার দেওয়া আছে সিক্স। তা আমরা প্রথমে এই জটিল অংশগুলোকে আগে করার চেষ্টা করব। তাহলে থ্রি যেহেতু রুটের মধ্যে থ্রি আছে তাহলে ওয়ান বাই থার্ড ইন্টু এই ফোর ওয়ান বাই থার্ড। এখন এখানে যে সিক্স আছে সিক্স সিক্স লিখলাম। এখন এই সিক্স দ্বারা এটা দ্বারা সিক্সকে গুণ করব, তাহলে থ্রি ওয়ান দ্বারা সিক্সকে গুণ করলে সিক্স, নিচে হলো থ্রি ইন্টু এই ফোরের ফোর ওয়ান দ্বারা সিক্সকে গুণ করলে সিক্স, নিচে হচ্ছে থ্রি।
এর উপরে আর কি পাওয়ার দেবো না, যেহেতু এটার আমরা গুণ করার কাজ শেষ। তো এখন থ্রি দ্বারা যদি ছয় ভাগ করে তিন দ্বিগুণ ছয়, তার মানে থ্রির উপরে স্কোয়ার ইন্টু এই ফোর লিখবো আমরা, থ্রি থেকে থ্রি দ্বারা ছয়কে ভাগ করবো, তিন দ্বিগুণ ছয়, চারের উপরে স্কোয়ার, তার মানে তিন তিরিকে নয় যোগ চার চারে ষোলো, ষোলো আর যদি নয় গুণ করি আমরা সেক্ষেত্রে পেয়ে যাবো ওয়ান ফোর ফোর, অর্থাৎ একশো চল্লিশ। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। একটা বাড়ির কাজ দেবো যে আপনারা এটা করে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যেমন nine x zero plus nine x to the power zero, এই মানটি কত হবে, এটা মুখে মুখে করা যাবে, আপনারা করে এই ম্যাথটি অ্যান্সার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রি ক্লাসগুলো নিয়মিত করবেন। তাহলে আশা করছি উনিশতম নিবন্ধন পরীক্ষায় ম্যাথে আপনি অন্তত তেইশ থেকে চব্বিশ মার্ক ইনশাল্লাহ অনায়াসে কমন পাবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।